এটা হচ্ছে বাংলাদেশ বেতারের যে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য রাখা হয়েছিল। এটা তামা, পিতল, লোহা, কাঁসা, সবচেয়ে দামি ছিল এটা, কিন্তু সেটা ক্ষমতা পদত্যাগের পরে আবার ভেঙে ফেলা হচ্ছে। শেখ মুজিব আসলে সম্মানের আসনে ছিল, কিন্তু কোনো কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করলে সবসময়ই তার ফল খারাপের দিকেই যায়। দেখেন বাংলাদেশ বেতার থেকে এখন ভেঙে ফেলা হচ্ছে। এটা হচ্ছে নিচের দিকে, মাথার দিকে, এটা মাথা, মাথাটা এখন ভেঙেই করে ফেলা হয়েছে। এই দেখেন উল্টোভাবে দেখা যাচ্ছে, এই যে উল্টোভাবে দেখা যাচ্ছে মাথাটা, উপর থেকে প্রথম যখন ভাঙছে তখন এটা। কার জীবনে কখন কি বিপদ নেমে আসে কেউ বলতে পারে না। তবে সারা বাংলাদেশে শেখ মুজিবের ভাস্কর্যের উপরে যে পেশাব করা, জুতার মালা দেওয়া, এগুলো খুব অন্যায় করা হয়েছে, খুব অন্যায় করা হয়েছে। যদিও ভাস্কর্য করাও ঠিক ছিল না, অনেক বাধা আসছিল, আলেম ওলামারা বাধা দিয়েছিল, তারপরেও প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জোর করেই করেছিল। আর শুধু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, আমার দেশ আমার দেশ, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এসব করতে করতে জনগণও খেপে গিয়েছিল এবং সেই তিক্ততার ফলে এত খারাপ অবস্থা হয়েছে এই মূর্তিগুলোর, ভাস্কর্যগুলো। প্রথম ভাস্কর্য ভেঙেছে হচ্ছে সফিপুর আনসার ক্যাম্পে, তারা বিজয় আনন্দ করছে। আর তারপরেরটা কোথায় জানি না, তবে অন্যগুলো সব ভাঙা হয়ে গেছে। বাংলাদেশ বেতারেরটাই এখনো পর্যন্ত ভাঙতে কষ্ট হচ্ছে, কারণ দেখেন পিতলগুলো চকচক করতেছে, মানে কাটতেও কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে কাটতে এগুলো। বঙ্গবন্ধুর গলা পর্যন্ত এই যে আছে, আর গলার পরে এই হচ্ছে পা, এই হচ্ছে পা, আর মাথাটা হচ্ছে ওই যে উপর থেকে যখন ভাঙছে কাটছে আস্তে আস্তে নিচে পড়ে আছে আর কি। তা আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত, বিগত সরকার থেকে বর্তমান সরকারের শিক্ষা নিতে, আগামী সরকারকে শিক্ষা নিয়ে সৎ পথে চলতে হবে, ভালো পথে চলতে হবে। আমরা কেন অন্যায় করব, আমরা কেন পাপ করব? দুনিয়ার থেকে তো চলে যেতে হবে, কেন আমরা সরকারি টাকা চুরি করব? করা উচিত নয়। আহারে, ভীষণ কষ্ট লাগে দেখলে।
তবে বাংলাদেশের থেকে সমস্ত ভাস্কর্য, এটা না মানে এটা বলে না, যে কোনো ভাস্কর্য আর যাতে না হয় সেটা করা উচিত, কারণ ইসলামের সাথে এটা যায় না, সাংঘর্ষিক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আর কোনো ভাস্কর্য বাংলাদেশে না হোক। এই যে কেউ কেউ চাইছিল আবু সাইদের ভাস্কর্য করতে, আবু সাইদের পিতা বলছে না, আমার ছেলের কোনো ভাস্কর্য হবে না। এটা চমৎকার একটা ডিসিশন দিয়েছে গার্জিয়ান হিসেবে, কারণ আমাদের মুসলমানদের সাথে, ইসলামের সাথে এই ভাস্কর্য, এটাও এক ধরনের মূর্তি, এই ভাস্কর্য আমাদের ধর্মের সাথে এটা যায় না। কেন আমরা খামাখা বিতর্কিত হব মানুষের ভাস্কর্য করে? একবার নায়ক রাজ্জাকেরটাও করতে চেয়েছিল, রাজ্জাক কিছু বলেনি যদিও, তারপর আর ওটা হয়নি, মনে হয় ফ্যামিলি থেকে অনুমতি দেয়নি, না দিয়েই ভালো করেছে। কেন একজন মানুষের ভাস্কর্য থাকবে যেখানে ছবি থাকা ঘরে তাই হারাম? আমাদের এই যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পরে যে লুটতরাজ হয়েছে, যেটা খুবই খারাপ দিক, এবং সাথে সাথে মূর্তিগুলো ভাঙা শুরু করেছে, এটাও খারাপ দিক, চরম খারাপ। কেন মানুষ এগুলো করবে? যে মানুষ একসময় সম্মানের ছিল, সে সরকার দেশ থেকে চলে গেছে, তার জন্য মায়া লাগা উচিত। হ্যাঁ, তার অন্যায়ের কারণে হয়তো অনেক অনেকেই ঘৃণা জন্মিয়েছিল অনেকের মনে, তাই বলে ওরকমভাবে অপমান করা উচিত না। যেমনভাবে যেভাবে লুটতরাজ হয়েছে, বিভিন্ন বাড়িতে টেলিভিশনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সেটাও ঠিক করা হয়নি। আরেকটা জিনিস, এতদিন ধরে কত রাজনৈতিকবিদ রাজনীতিবিদদের আটকিয়ে রাখা হয়েছিল, পদত্যাগের সাথে সাথে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। তাহলে কোন বলে তারা এত বছর আটকে ছিল আর কোন বলে সাথে সাথে ছাড়া পেল? অনেকগুলো টেলিভিশন দেখা যাচ্ছে বন্ধ হয়ে গিয়েছিল, সাথে সাথে এখন সেই টেলিভিশনগুলো সুযোগ পেয়ে গেল। তাহলে কোন আইনে বন্ধ করেছিল আর কোন আইনে চালু করেছে, ভাবতে অবাক লাগে। তাই প্রতিহিংসার রাজনীতি বন্ধ করুন। আগামীদেরকেও বলবো প্রতিহিংসার রাজনীতি বন্ধ করুন। বিগত সরকারের কোনো প্রতিষ্ঠান, ব্যাংক, তারপরে টেলিভিশন বা আরও আরও যা যা আছে প্রতিষ্ঠান, তা যেন কেউ ভাঙ না ভাঙে। এই প্রতিহিংসার রাজনীতির কারণেই কিন্তু আমাদের দেশের সবচেয়ে অর্থনৈতিক ক্ষতি হয়, কারণ এক একটা প্রতিষ্ঠান যে টাকা দিয়ে করা হয় সব আমাদের ট্যাক্সের টাকায়। অতএব এগুলো ঠিক করতেও হবে যখন, তখনও আমাদের টাকা দিতে হবে। তাই আমরা সোচ্চার হই, কেউ যেন কখনোই কোনো রাষ্ট্রীয় সম্পত্তি, ব্যক্তিগত সম্পত্তি না ভাঙি, না পোড়াই। আল্লাহ হাফেজ।